সারা দেশব্যাপী বিস্তৃতই লাভ করতে সক্ষম হয়েছে আমরা আশাবাদী যে সামনের দিনে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বাংলাদেশের মানুষকে একসাথে নিয়ে সামনের পথটা আমরা নির্মাণ করতে পারবো আমরা বর্তমানে বাংলাদেশে যে সংস্কার কার্যক্রমগুলো সরকার উদ্যোগ গ্রহণ করেছিল সেই প্রস্তাবনাগুলো যাতে সরকার সঠিকভাবে বাস্তবায়ন করে সেই দাবিতে আমরা জনমত গঠনে কাজ করছি এবং এখনো আমরা যে নিজের নিজের এলাকায় বিভিন্ন সারা দেশব্যাপী আমাদের সংগঠনের নেতাকর্মীরা তারা গণপরিষদ নির্বাচন সংস্কার বাস্তবায়ন এই বিষয়গুলোকে প্রায়োরিটাইজ করে আমরা আমাদের কার্যক্রমগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা জাতীয় নাগরিক পার্টির তরফে বারবার বলেছি যে সরকার যে নির্বাচনের সময়সীমার কথা বলেছে যে যেকোনো সময় নির্বাচন আয়োজন করতে পারে সরকার কিন্তু তার আগে সরকারের অবশ্যপালনীয় কিছু কর্তব্য রয়েছে সংস্কারগুলোকে বাস্তবায়ন করা বিচারকে সমান পর্যায়ে উন্নীত করা এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করে একটা লেভেল प्लेइंग ফিল্ড ইনश्योर করা সেই জায়গাগুলোতে সরকার যত দ্রুত এটা করতে পারবে তত দ্রুত সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে এবং বাংলাদেশে যেহেতু একটা নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে সেই জায়গা থেকে গণপরিষদ নির্বাচনের দাবি আমরা অনেক আগে থেকেই সরকারের কাছে করে এসেছি সরকার যে কোনো সময় গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে পারে সে ব্যাপারে আমরা সরকারের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো গণপরিষদ আগে আমরা যে সোসাইটিতে যখন একটা জনগণের আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব যেখানে ঘটে সেখানে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই সেখানে একটা শাসনতান্ত্রিক কাঠামোর তৈরিতে তারা ভূমিকা রাখে কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে যে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের বিচার বিভাগ বাংলাদেশের প্রশাসন প্রত্যেকটা জায়গায় যে সংস্কার গুলো প্রয়োজন সে ব্যাপারগুলো নিয়ে অনেকগুলো আলাপ আলোচনার জায়গা তৈরি হয়েছে সে আলোচনাগুলো হয়েছে আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি সরকারের কাছে এবং অনেকে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছেন এবং সেই বিষয়গুলো নিয়ে সরকার একটা সিদ্ধান্ত তাদেরকে আসতে হবে যাতে করে গণপরিষদ নির্বাচনের আয়োজনটা সরকার সঠিক সময়ে করতে পারে নির্বাচনের জন্য কতটা আগামী আহ জোট হবে কি হবে না সেই বিপদগুলো আমরা এত দ্রুত এবং এত আগে থেকেই প্র্যাকটিস করাটা সত্যিকার অর্থেই কঠিন কারণটা হলো যে বাংলাদেশে জোটের রাজনীতি বা না হবে সে বিষয়গুলো অনেক সময় আমরা যেটা মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে স্বাভাবিক নিয়ে যাচ্ছি আমরা আশাবাদী যে বাংলাদেশের মানুষ আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি সেকেন্ড রিপাবলিকের কথা বলছি সেই ধারণাগুলোর সঙ্গে বাংলাদেশের মানুষ একাত্ম হয়েছে এবং সামনের বাংলাদেশ গঠন করতে এনসিপির সঙ্গে থেকে বাংলাদেশের মানুষ তাদের পথ এগিয়ে নিয়ে যাচ্ছে